দুর্গা পুজোর কমিটিগুলোকে এবছর রাজ্য সরকার এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে রাজ্যে জনগণের করের টাকায় এই অনুদান দেওয়া হচ্ছে আর পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে কমিটিগুলোকে ধমকাচ্ছেন পুজোর অনুদান নিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মণ্ডপে রাখতে হবে এমনও হুঁশিয়ারি দিয়েছেন তার কথা মতো কোনো মণ্ডপ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না রাখে আগামী বছর সেই কমিটিগুলোকে অনুদান বন্ধ করে দেওয়া হবে

이분은 다들 골고루 하다가 뭘 해도 돼. 아반떼지, 부조시을 담으니, 저 루티브에, 너스리포즈인도 부지랄까요? 아까, 루티브 토너 선정이면, 너치부 왔더니, 따로따로니, 그루티이 농담이 안 돼봤더니, 이 나가는 위에지, 아무도 래 부조심이면, শুভেচ্ছা দেখুন করে তার ছবিটা এটা আপনি কেউ কেন করেন আপনার কেউ বলুন তো না তারা সবাই তার ছবিটা আপনার সামনে রাখতে সেখানে কেন কিসের কিসের তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে মঞ্চের সামনে পুজোর আমাকে ওসি সাহায্য আলোচনা করছেন আমি যে ক্লাব আমাকে ভালোবাসি যারা করে তাদের সঙ্গে আমি আছি যারা করে না আমি তাদের সঙ্গে আমি আসতে চাইছিলাম তিনি ঢাকা মানে বাংলার উন্নয়ন